একটি মানুষের তার কষ্টার্জিত জমানো অর্থ দিয়ে একটি সুন্দর পরিপাটি বাড়ি বানাতে প্রায় সারা জীবন কেটে যায়। আর সেই পরিপাটি বাড়ি যদি হঠাৎ কোনো এক সময়ে কেউ কেড়ে নেয় তবে কেমন লাগে একটু ভাবুন। আজকে আমরা যাচ্ছি এরকমই একটি জায়গাতে, যেখানে শুধু বাঁচাও বাঁচাও রব এবং কান্নার শব্দ। ভিডিওটি একটুখানি বড় হলেও দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। আমরা রতুয়া থেকে মোটর বাইক করে রওনা দিয়েছি বিলাইমারি এবং মহানন্দটোলার পথে। মালদা জেলার বেশ কয়েকটি বন্যা প্লাবিত এলাকার মধ্যে মহানন্দটোলা এবং বিলাইমারি উল্লেখযোগ্য বন্যা প্লাবিত এলাকা।
আমরা শর্টকাটে মারার জন্য এটা দিয়ে আসছিলাম, বাট এটা রাস্তা খারাপ, সেই কারণে আমরা এটা দিয়ে আর যেতে পারছি না। আমরা ঘুরে বালুপুর হয়ে যাবো এখন। আমাদের দেখা যাচ্ছে এই হচ্ছে মেন ফুলহর নদী।
বিলাইমারি এবং মহানন্দটোলা অঞ্চল দুটির দুই পাশেই রয়েছে নদী, একদিকে মেন গঙ্গা এবং অন্যদিকে ফুলহর। প্রতি বছর প্রায় এই সময়ে হাজার হাজার মানুষ নিজ নিজ ঘর, বাড়ি, সম্পত্তি সব কিছুই বিসর্জন দিয়ে থাকেন এই গঙ্গা এবং ফুলহরকে।
ওখানে পৌঁছানোর আগেই যাত্রাপথে প্রচুর মানুষের ঢল, সবাই যাচ্ছে নদী ভাঙন দেখতে। পৌঁছানোর পরে দেখলাম শয়ে শয়ে মানুষ ভিড় জমিয়ে দীর্ঘশ্বাস ফেলছে এবং দুঃখ প্রকাশ করছে আর বলছে, হায় রে নদী, তুই কেড়ে নিয়ে গেলি এত কিছু। বুক ভরা কান্না এবং অশ্রু ভরা চোখে জল নিয়ে বাড়ি ফিরলাম সেখান থেকে। মহান আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা করলাম, হে আল্লাহ, আপনি তাহাদের রক্ষা করুন, আমিন।